সুপার লিগে অভিষেকের পর থেকেই ভুল ত্রুটি শুধরে ক্রমশ নিজেদের উন্নত করার চেষ্টা করে গেছে মোহনবাগান সুপার জায়ান্ট। একদিকে প্রতিবেশী ইস্টবেঙ্গল যখন শুরু থেকেই কার্যত পয়েন্ট টেবিলের তলানিতে থেকেছে, সেই পর্বে দাঁড়িয়ে ভারতীয় ফুটবলের ইতিহাসে অনন্য সব রেকর্ড নিজেদের নামে করেছে কলকাতা ময়দানের এই প্রধান।
Just twenty. उनके दोस्त राज
তবে প্রসঙ্গটা যদি মোহনবাগানের সুপার জায়ান্টের সর্বকালের সেরা একাদশ নিয়ে হয়, সেক্ষেত্রে উত্তরটা যথেষ্ট জটিল ছিল এতদিন।
रिकॉल I Mark
তবে Indian super লিগে পরপর দুবছর লিগ শিল্ড জয় ও দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে আইএসএল কাপ জেতার পর মোহনবাগানের ছেলেদের নিয়ে সর্বকালের শ্রেষ্ঠ একাদশ তৈরির জটিলতা অনেকটাই কেটেছে।
और ये कहा था कि देखिए पहले ये का जिन्होंने कारण था
আর সেই সূত্র ধরেই মোহনবাগান ফুটবলারদের সাম্প্রতিক সাফল্যকে সামনে রেখে ইন্ডিয়ান সুপার লিগের অফিসিয়াল পোর্টালে মোহনবাগানের সর্বকালের শ্রেষ্ঠ একাদশ প্রকাশিত হয়েছে, যেখানে জায়গা পেয়েছেন তার বহু পছন্দের তারকা।
मेंटल टॉर्चर वेपन यूज किया पानी आउट ज़िंदगी जीने वायरल इस टॉपिक पे
আবার বহু পছন্দের তালিকা তারকা কিন্তু এখানে আমরা দেখতে পাবো না।
से understand working
তো আমরা গোলরক্ষক হিসেবে যাকে পেয়েছি সে হচ্ছে মোহনবাগান হয়ে বহু যুদ্ধের জয়ের নায়ক বা বহু যুদ্ধ জয়ের কারিগর তথা শত্রুপক্ষের আক্রমণ রুখে দেওয়ার গোলরক্ষক বিশাল কায়াতের জায়গা পেয়েছেন মোহনবাগানের সর্বকালের সেরা একাদশে, অর্থাৎ তিনি হচ্ছে গিয়ে সেরা একাদশের গোলকিপার।
sideline visiting Deepika Domestic violence is a very rampant
right back, মোহনবাগানের সর্বকালের শ্রেষ্ঠ একাদশের রাইট ব্যাক হিসেবে জায়গা পেয়েছেন তারকা ফুটবলার যথা দু হাজার বাইশ তেইশ সিজনে সবুজ মেরুনে যোগ দেওয়া আশিস রায়।
So the law is
centre back হিসেবে মোহনবাগানের সর্বশ্রেষ্ঠ একাদশের সেন্টার ব্যাক পজিশনে নিজেদের দক্ষতা প্রমাণ করে জায়গা পেয়েছেন Pritam Kotal এবং Alberto Rodriguez.
five of the Bharat reported to the authorities
left back পজিশনের কথা যদি ধরি, সেখানে মোহনবাগানের হয়ে নিজস্ব
husband or a partner.
সর্বস্ব উজাড় করে দেওয়া বাঙালি ফুটবলার শুভাশিস বোস প্রত্যাশা মতোই জায়গা পেয়েছেন মোহনবাগানের শ্রেষ্ঠ একাদশে।
Representation
defensive midfielder defensive midfielder হিসেবে মোহনবাগান হয়ে খেলা রক্ষণাত্মক ফুটবলার কার্ল ম্যাকহাককে রাখা হয়েছে সবুজ মেরুনের সর্বশ্রেষ্ঠ একাদশে।
I think case
central midfielder central midfielder হিসেবে মোহনবাগানের সর্বশ্রেষ্ঠ একাদশে জায়গা পেয়েছেন Apuia.
example, I remember
তার অনবদ্য ফুটবল চিরকাল নজর করেছে সকলের।
five P C four nine
right winger Mohun Bagan হয়ে বহু ম্যাচে নিজেকে মেলে ধরা জাতীয় দলের ফুটবলার মনবীর সিং জায়গা পেয়েছেন মোহনবাগানের সর্বশ্রেষ্ঠ একাদশে। তাকেই সেরা রাইট উইঙ্গার হিসেবে বেছে নিয়েছে ইন্ডিয়ান সুপার লিগ কর্তৃপক্ষ। সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার মোহনবাগানের জনতার পছন্দের তারকা তথা মোহনবাগানের নয়নের মণি অস্ট্রেলিয়ান ফুটবলার দিমিত্রি পেট্রাটসকে সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে সবুজ মেরুনের সর্বশ্রেষ্ঠ একাদশে জায়গা দেওয়া হয়েছে।
On an average,
এটা কিন্তু জনতাদের কাছে একটা বিরাট পাওনা, কারণ মোহনবাগানের কাছে, Mohun Bagan জনতার কাছে আলাদা একটা সম্মান, আলাদা একটা আলাদা একটা ভাব রয়েছে সেই দিমিত্রি পেট্রাটস।
one thousand men thousand
সুতরাং তাকে central attacking midfielder হিসেবে রাখা হয়েছে প্রথম একাদশে।
According to average per sponsorship responsible for three percent amongst and nine percent amongst
এটা কিন্তু শুনে Mohun Bagan সমর্থকদের কিন্তু আনন্দের জোয়ার বয়ে যাবে। এবার আসা যাক লেফট winger ও স্ট্রাইকারের কথায়। বলে রাখি, মোহনবাগানের সর্বকালের শ্রেষ্ঠ একাদশে left winger হিসেবে জায়গা পেয়েছে সুদী লিস্টন কোলাসো।
average by the national non
অন্যদিকে সর্বকালের শ্রেষ্ঠ একাদশে স্ট্রাইকার হিসেবে জায়গা পেয়েছে মোহনবাগানের বহু পরিচিত এককালে মোহনবাগানের নয়নের মণি রয় কৃষ্ণা।
divorce we thought stresses और
কিন্তু উল্লেখযোগ্যভাবে সবচেয়ে অবাক করার বিষয়, স্প্যানিশ কোচ হোসে মলিনার কোচিংয়ে মোহনবাগানের সাম্প্রতিক জোড়া সাফল্যের পরেও সবুজ মেরুনের সর্বকালের সেরা একাদশের প্রধান কোচ হিসেবে জায়গা পেয়েছেন আন্তোনিও লোপেজ হাবাস।
it out
যদিও এই কোচের কার্যকালেই অল্পের জন্য silverware হাতছাড়া হয়েছিল মোহনবাগানের।
protected
বলে রাখি, গত মরশুমে ভালো পারফরমেন্স সত্ত্বেও সর্বকালের সেরা একাদশে জায়গা পাননি Aussie তারকা জেসন কামিন্স এবং
national commission जैसे कि नेशनल यही एपैथी रिफ्लेक्ट करती है हमारी फिल्म्स में भी।
ম্যাকলারেন, জেমি ম্যাকলারেন।
Society. So naturally Bollywood
তো এছাড়া বহু প্লেয়ার আছে যারা প্রথম একাদশে সহজেই চলে আসতে পারত।
their right
যেহেতু প্রথম একাদশ বেছে নিতে হবে, সুতরাং এই প্রথম একাদশ বাছাটা যথেষ্ট কষ্টকর এবং সেই হিসেবে যথেষ্ট সূক্ষ্মতার নিপুণতার পরিচয় দিয়ে এই প্রথম একাদশ বাছতে হয়েছে মোহনবাগানের।
about और थोड़ी मार्क्स
তো এই ছিল আজকে আমার ভিডিও।
escape why story
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা